Hello viewers, আসসালামু আলাইকুম, welcome again. চলে আসলাম আবারও আপুদের মাঝে লাইভে। বলে গিয়েছিলাম কিছুক্ষণ বিরতির পরে আবারও লাইভে আসবো আপুদের মাঝে, তো যে কথা সেই কাজ, চলে আসলাম আপুদের মাঝে আবারও সেই আমার লোন কালেকশন নিয়ে চলে এসেছি। যেহেতু মোটামুটি ভাবে লোন থ্রি পিস গুলো, থ্রি পিস তো যেগুলো মোটামুটি ভাবে একটু ভালোভাবে ডিসক্রিপশনে বলে দেওয়ার জন্যই কিন্তু একটু শর্ট করে লাইভ গুলো করছি, যাতে আপুদের প্রতিটা ড্রেস ডিসক্রিপশনে যাতে খুব সুন্দরভাবে দেখাতে পারি এবং বুঝাতে পারি। সো এই জন্যই শর্ট করে লাইভ করে আপুদের মাঝে আমাদের আজকে লোন কালেকশন গুলো দেখাচ্ছি। এবং লোন কালেকশন গুলো কিন্তু খুবই মানে কি বলবো প্রিমিয়াম কোয়ালিটি তো অবশ্যই, কালার কস্ট সবকিছুই কিন্তু একদম অথেন্টিক সবকিছু নিয়ে এসেছি। আর সাথে যদি বলি বিজয় অফার নিয়ে এসেছি, তখনও বলে গিয়েছিলাম আজকে কিন্তু বিজয় অফার নিয়ে আপুদের মাঝে আসবো বা এসেছি, এবং এখনো কিন্তু বিজয় অফার নিয়ে কিন্তু আপুদের মাঝে চলে এসেছি। সো আমার হাতে কিন্তু অলরেডি লোনগুলো অপেক্ষা করছে আপুদের দেখানোর জন্য। আর অপেক্ষা করতে করতে আরেকটা কথা বলে দিই আপুদের মাঝে, হয়তোবা বলতে পারেন যে ডিসকাউন্টে আসছে বা কি ধরনের প্রোডাক্ট নিয়ে এসেছি বা কোনো ই নিয়ে এসেছি কিনা, মানে ডুপ্লিকেট কোনো কিছু নিয়ে এসেছি কিনা, বা দেখা যাচ্ছে যে রিজেক্ট কোনো কিছু নিয়ে এসেছি কিনা। আসলে ডিসকাউন্ট বলতে জিনিসটা এরকম লাগে হয়তোবা শুনতে, কিন্তু এটাকে আমরা বলবো বিজয় অফার। অফার বলতে তো যেমন ধরেন যে কোনো অকেশনালি কিন্তু আমরা অফার জিনিসটা প্রয়োগ করে থাকি। দেখা যাচ্ছে যে যে কোনো শপে গেলেও কিন্তু দেখবেন ঈদের সময়ও থাকে বা বিভিন্ন পুজোর সময় থাকে, বিভিন্ন ফেস্টিভে আর কি, যেটা বলবো যে বিভিন্ন ফেস্টিভে দেখবেন যে আমরা কিছু অফার দেখতে পারি যে এরকম একটা সুন্দর একটা অফার চলছে। সো আপুরা এটা কিন্তু আপনারা অফার হিসেবে নিবেন এবং এটা অফার হিসেবেই কিন্তু এসেছে। এটা কিন্তু কোনো ডিসকাউন্ট দিয়ে আপনাদের সাথে প্রতারণা বা আপনাদের সাথে কোনো রকম ডুপ্লিকেট জিনিস দিয়ে বা নকল বা কি বলে এটাকে রিজেক্ট কোনো জিনিস দিয়ে কিন্তু আপনাদের সামনে আসেনি। এগুলো হচ্ছে কি একদম খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লোন নিয়ে আপুদের মাঝে আজকে বিজয় অফার নিয়ে এসেছি। যেহেতু মোটামুটি ডিসেম্বর মাসে আমরা অনেক কিছু পেয়ে যাই একটা মাসে, দেখা যাচ্ছে ডিসেম্বর মাসে আমরা 16 ডিসেম্বর পেয়ে যাই, সাথে আমাদের ক্রিসমাস ডে আছে 25শে ডিসেম্বর, দেন আমরা 31st পেয়ে যাই, বছর শেষে নিউ ইয়ার পেয়ে যাই। সো মোটামুটি একটা মাসে কিন্তু বেশ একটা ফেস্টিভ মুড থেকে যায়। সো সেই ফেস্টিভ মুডটাকেই কিন্তু ধরে রাখার জন্য আজকে আমরা কি নিয়ে এসেছি আপনাদের জন্য অফার প্রাইস, অফার, বিজয় অফার নিয়ে এসেছি। বিজয় অফার নিয়ে এসেছি এই অফারটা আশা করি আপুরা সব আপুরাই দেখছেন এবং প্রতিটা লাইভে আমরা খুব সুন্দরভাবে দেখাচ্ছি আপুদেরকে আমাদের ড্রেস কালেকশন। এবং এই অফার প্রাইস কিন্তু আপনারা কি বলবো যে মিস করা যাবে না, এই অফার কিন্তু মিস করা যাবে না, কারণ এগুলো কিন্তু মোটামুটি ভাবে বিভিন্ন রেঞ্জে বিভিন্ন পেজে কিন্তু বিক্রি করা হয় হচ্ছে। আমরাও কিন্তু একটু যে প্রাইসে বিক্রি করেছি আজকে কিন্তু সেই প্রাইস থেকে আমরা একটা অফার প্রাইস নিয়ে আপুদের মাঝে এসেছি। এটা হচ্ছে আমরা একটা কি বলবো গিফট স্বরূপও বলতে পারি, মানে এই অফারটা আমরা বলবো একটা গিফট স্বরূপও বলতে পারি যে আমরা একটা গিফট স্বরূপ আপুদেরকে অফার প্রাইসে আজকে এগুলো প্রোভাইড করছি বা প্রোভাইড করার চেষ্টা করছি আপুদের মাঝে। সো আপুরা এগুলো আপনারা একদম নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন। এই ড্রেসগুলো প্রতিটি কালেকশন কিন্তু এই জন্যই কিন্তু ছোট ছোট করে লাইভ করে আপুদের মাঝে অল্প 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 ড্রেস দিয়ে, কিছু কিছু ড্রেস দিয়ে আমরা লাইভটি আজকে প্রেজেন্ট করছি, কারণ এই কারণেই যাতে আপুদের প্রতিটা ড্রেসের ডেসক্রিপশন সাথে হচ্ছে গিয়ে প্রতিটি কালার কস্ট সবকিছু জানি খুব সুন্দরভাবে দেখিয়ে দিতে পারি এবং আপুদের ইনফরমেশন দিতে পারি। সো এই জন্যই আর কি ড্রেস তো দেখাবোই, দেখানোর সাথে সাথেও এই কথাগুলো একটু বলে নিলাম আপুদের মাঝে। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সেই সাথে ড্রেস এখন আমি একটা একটা করে ড্রেস কালেকশন গুলো দেখিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর কিছু ড্রেস কালেকশন নিয়ে এসেছি। আমি যদি একটা প্রথম ড্রেসটা দিয়ে যদি শুরু করি, প্রথম ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর একটা চমৎকার কালার নিয়ে এসেছি, একদম অ্যাট্রাকটিভ একটা কালার, ফান্টা কালার নিয়ে এসেছি আপুদের মাঝে। মোটামুটি ভাবে কিন্তু এই কালার গুলো কিন্তু খুবই সুন্দর একটা লুক দেয়। ফান্টা কালার নিয়ে এসেছি, বাসন্তী কালারও বলতে পারেন, ফান্টা কালারও বলতে পারেন, যে যাই বলেন না কেন, কিন্তু হাতের ড্রেসটি কিন্তু অনেক কালারফুল। 16ই ডিসেম্বর তো আমরা মোটামুটি কি করি, সবুজ লাল, যেহেতু আমাদের ফ্ল্যাগ হচ্ছে গিয়ে গ্রিন অ্যান্ড রেড, সো আমরা তো সেটা অবশ্যই ওয়্যার করি, কিন্তু একটু যদি ডিফারেন্ট লুক রাখতে চান নিজেদেরকে, যে একটু ডিফারেন্ট লুক রাখি, তো সেই হিসাবে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই একটা কালারফুল লুক দিবে, আর যেহেতু এগুলো হচ্ছে কি অফার প্রাইসে চলছে, সো আপুরা এগুলো কিন্তু আপনারা খুব নিশ্চিন্তেই কিন্তু খুব সুন্দরভাবে আপনারা এগুলো করতে পারবেন, পারচেস করতে পারবেন। সো আমার হাতের ড্রেসটি যদি দেখিয়ে দিই, হাতের ড্রেসটি হচ্ছে গিয়ে একদম সম্পূর্ণ ফান্টা কালারের মধ্যে খুব সুন্দর একটা ব্রাউন কালার আর কি, এটা একটা খুব সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে করেছে, ডিজিটাল প্রিন্টেড প্রিমিয়াম লোন নিয়ে এসেছি আপুদের মাঝে। খুবই সুন্দর এবং খুব অ্যাট্রাকটিভ একটা কালার, খুবই অ্যাট্রাকটিভ একটা কালার নিয়ে এসেছি। আমি দূর থেকে আগে একটু দেখিয়ে নিলাম যে পুরো ড্রেসের কালারের এইটার লুকটা কিন্তু প্রিন্টের লুকটা আসছে ঠিক এইরকম। আমি কাছে থেকে দেখাবো, দূর থেকে আগে একটু দেখিয়ে নিলাম। সো এখন আমি একটু কাছে থেকে দেখাই। পুরো ড্রেসের কালারটা আমরা বাসন্তীও বলতে পারি, আবার আমরা এটাকে ফান্টা কালারই বলতে পারি। ফান্টা কালারটাই মেবি এটাকে খুব যায় আর কি যদি বলি। সো এবং এটার মধ্যেও কিন্তু নেক পোর্শনে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড করেছে, কয়েকটা কালার কন্ট্রাস্ট করে, ম্যাজেন্ডা আছে, সাথে পার্পেল আছে, তারপর রেড আছে, গ্রিন আছে। তো কয়েকটা কালার কন্ট্রাস্ট করে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে। অ্যান্ড এখানেও কিন্তু ছোট ছোট সেঞ্চুরি লিপস বলি আর কি, এগুলো আমরা সেঞ্চুরি লিপস বলি। সেঞ্চুরি লিপস এর একটা খুব সুন্দর একটা প্রিন্টেড করেছে, ডিজিটাল প্রিন্টেড করেছে। অ্যান্ড আমি যদি একটু লোয়ার পোর্শনে চলে যাই, ড্রেসটার লোয়ার পোর্শনটা পুরোটা ড্রেসে এভাবে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে ছিটিয়ে রেড কালার সেঞ্চুরি লিপস দিয়ে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড করেছে, খুব ডিজিটাল প্রিন্টেড করেছে। It's looking like a একদম মানে গর্জিয়াস একটা লুক দিচ্ছে। কালারটা তো খুবই গর্জিয়াস একটা কালার একদম। এগুলো কিন্তু চাইলে আপুরা, এখন তো যেহেতু ডিসেম্বর মাস ওয়েডিং সিজনও বলবো, আর ওয়েডিং এ কিন্তু আমাদের কি হয়, হলুদেরও একটা প্রোগ্রাম হয়ে থাকে। সো আপনারা চাইলে কিন্তু এগুলো হলুদেও কিন্তু পরে যেতে পারবেন আপুরা। আমি একটু ছোট করে বুদ্ধি দিয়ে দিলাম আপুদেরকে, ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা একসাথে অনেকগুলো অর্ডার করতে পারেন। কিন্তু এগুলো কিন্তু একদম আমাদের চলে এসেছে, অনেকগুলোই করে এসেছে। অফার প্রাইস অফারে চলছে, যেহেতু বিজয় অফারে চলছে, আপনারা কিন্তু চাইলে এগুলো খুব সুন্দরভাবে অনেকগুলো পারচেস করে একসাথে হলুদও একরকম পরতে পারেন, যদি কারো সামনে কোনো হলুদের প্রোগ্রাম থেকে থাকে। সো আপনারা কিন্তু চাইলে এগুলো হলুদের প্রোগ্রামও করতে পারেন। তো যাই হোক, তো আমাদের এই ড্রেসের পুরো এটা হচ্ছে আমার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটাও কিন্তু আমার শোল্ডার থেকে ঠিক, আমার যেহেতু এখানে এই সাইডের মানে ফ্রন্টের এই পাশটা হচ্ছে গিয়ে শোল্ডারের ফ্রন্টের শোল্ডারটা হচ্ছে গিয়ে ঠিক এই প্রিন্টটা করেছে, এবং এই প্রিন্টটাকে আবার এখানে শোল্ডারের মিডল বরাবর করে খুব সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্টেড করেছে। নেক পোর্শনের প্রিন্টটাও কিন্তু এখানে অ্যাপ্লাই করেছে। সো এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা লুক দিচ্ছে। আপনি যখন এটা মেক করবেন, সো এটা আপনার যখন শোল্ডারের ব্যাক সাইডে পড়বে, এটা কিন্তু খুব সুন্দর একটা ভাইবস দিবে, কারণ এটার প্রিন্টটা কিন্তু খুব সুন্দরভাবে করেছে নেক পোর্শনের সাথে মিল রেখে, সরি ফ্রন্টের যে নেক পোর্শনটা আছে ওইটার সাথে ডিজিটাল প্রিন্ট মিল রেখে কিন্তু এভাবে করে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করেছে। এবং পুরো লোয়ার পোর্শনে কিন্তু ছড়িয়ে ছড়িয়ে রেড কালার সেঞ্চুরি লিভের প্রিন্ট করেছে। এটা অনেক সুন্দর একটা লুক দিচ্ছে। অ্যান্ড আমি যদি স্লিভসে চলে যাই, খুব সুন্দর করে একটা আলপনা ডিজাইনের মতো করে রেড কালার, তারপরে হচ্ছে গিয়ে পার্পল কালার, একটা কালার কন্ট্রাস্ট করে এভাবে করে খুব সুন্দর একটা আলপনা স্টাইলের একটা প্রিন্ট করেছে। খুবই সুন্দর। আজকে কিন্তু অফার প্রাইস চলছে, আজকে অফার প্রাইস চলছে, বিজয় অফার বলবো, অনলি অন, এগুলো কিন্তু একই দাম বলছি, অনলি অন 900 করে পড়ে যাচ্ছে। অনলি অন 900 অফার প্রাইস চলছে 900 করে, একদম প্রিমিয়াম লোন, যে কালার কস্ট গ্যারান্টি, এগুলো কিন্তু কোনোভাবে কোনো সমস্যা হবে না আপুরা। আর কাপড় চওড়া সম্পর্কে যদি বলি আপুরা, এগুলো কিন্তু আপনাদের বডি সাইজ অ্যান্ড হচ্ছে গিয়ে লং, যে যেভাবেই পরতে চান না কেন সেভাবেই কিন্তু আপনারা এগুলো পরতে পারবেন। আপনি কিন্তু চাইলে এগুলো দিয়ে কিন্তু কটস স্টাইলও কিন্তু পরতে পারবেন। কটস স্টাইল বলতে আমরা তো এর মধ্যে কটস স্টাইল দেখিয়েছি, আমার পিছনেও কিন্তু একটা কটস অলরেডি ওয়্যার করা আছে একটা ডলকে, তো এইটাও কিন্তু এটাকে আমরা কটসেট বলে থাকি। তো সো অনেক কাপড় আছে যে দেখা যাচ্ছে যে মাতৃকালীন সময়ের পরবর্তীতে দেখা যাচ্ছে যে ওয়েট গেইন হয়ে যাওয়ার কারণে অনেক সময় আমরা এই ধরনের কটসেট পরতে পারি না। আপনারা চাইলে কিন্তু এই ধরনের ড্রেস দিয়েও কিন্তু, এই ধরনের থ্রি পিস দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে আপনারা কটস বানিয়েও কিন্তু বানিয়ে পরলে অনেক মানে স্মার্ট লাগবে, গর্জিয়াস লাগবে আপুরা। এটা আমি আমার থিঙ্কে, আমার ফাইভ সেন্সে যেটা বলছি আর কি, সেটাই আমি আপুদের মাঝে একটু এক্সপ্লেন করলাম। জাস্ট শুধু ভাই আমি একটু বললাম আর কি, আপনাদেরকে একটা আইডিয়া হিসেবে দিলাম, অন্যভাবে নিবেন না, কারণ এটা হচ্ছে কি একদম খুব সুন্দর লুক দিচ্ছে। থ্রি পিস আকারেও পরা যাচ্ছে, আবার চাইলে কিন্তু কটস স্টাইলে, ঠিক এই যে আমি পিছনে যে কটসটা রেখেছি, এই কটস স্টাইলেও কিন্তু চাইলে আপনারা বানিয়ে পরতে পারবেন। খুবই সুন্দর লাগবে, খুবই গর্জিয়াস লাগবে। সো আমার পুরো ফুল ড্রেসের লুকটি কিন্তু এরকম চলে আসছে। আমি যদি প্যান্টে চলে যাই, প্যান্টটাও দিয়েছে একদম সুন্দর ফান্টা কালারের মধ্যে। ফান্টা কালারটা কিন্তু আসলে খুব জোস লাগে, ফান্টা কালারটা খুবই জোস। আর ফান্টা খেতেও কিন্তু অনেক মজা, ঠান্ডা ঠান্ডা ফান্টা খেতেও কিন্তু অনেক মজা। সো ফান্টা খাবেন আর এরকম ফান্টা কালার ড্রেস পরবেন। <laughs> তো এটা হচ্ছে কি আমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর, একদম গ্লসি একটা ভাব দিচ্ছে। এটা হচ্ছে কি যদিও কটনের মধ্যে করে, কিন্তু খুব সুন্দর একটা গ্লসি একটা ই দিচ্ছে, শাইনি একটা, এবং কাপড়টা খুব সফট, প্রিমিয়াম কোয়ালিটি, এবং যতটা চওড়া আছে আপুরা কাপড়ের, এটা কিন্তু আপনাদের প্যান্টের কাপড় হিসেবে আপনারা খুব ইজিলি যে কোনো ডিজাইন দিয়ে বানিয়ে পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। এবং আমি যদি এখন দোপাট্টাটা চলে যাই, দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা অনেক সুন্দর, কারণ দোপাট্টাটা আমি যদি একটু খুলে দেখিয়ে দেই, একদম খুব সুন্দর হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে ব্রাউন কালার দিয়ে, এটাকে একটা ব্রাউন নুড বলবো আর কি, ব্রাউন নুড যেটা বলি, ব্রাউন নুডের মধ্যে খুব সুন্দর করে লং করে একটা প্রিন্ট করেছে। এন্ড এখানেও কিন্তু ফ্লাওয়ার্স এ প্রিন্ট করেছে, পুরো অল ওভার করে, এখানে পাড়ে পাড়ে করে এভাবে করে ই করেছে, প্রিন্টেড করেছে, পার কিন্তু এভাবে করে প্রিন্ট। এটার একটা পাশ হচ্ছে এরকম চিকন করে প্রিন্ট, আর আরেকটা পাশ হচ্ছে এরকম ফ্লাওয়ার্স করে প্রিন্ট। আমি একটু ভালোভাবে দেখিয়ে দিই, এটা কিন্তু এভাবে করে প্রিন্ট করেছে, এবার যে এভাবে চিকন করে একটা প্রিন্ট করেছে, এবং এই ফ্লাওয়ার্সটা, এই বিগ ফ্লাওয়ার্সটা কিন্তু পড়ে যাচ্ছে এক পাশে, একটা পাশে, এই পাশটা আবার না, এই পাশটা না, এটা একটা পাশে খুব বড় বিগ করে ফ্লাওয়ার্স করেছে। আমি আরেকটু কাছে থেকে দেখিয়ে দিই আপুদেরকে। এটা হচ্ছে এভাবে করে ডিজিটাল করে ফ্লাওয়ার্স প্রিন্ট করেছে, খুবই সুন্দর লুক দিচ্ছে, গর্জিয়াস লুক দিচ্ছে। এই যে ফ্লাওয়ার্সটা, পুরো দোপাট্টাটার পাশটাও যদি বলি, চওড়াটা কিন্তু সাংঘাতিক চওড়া পুরা। অফার প্রাইসে 900 টাকা করে এই ড্রেসগুলো তো পাচ্ছে। 900 টাকায় কিন্তু এই ড্রেসগুলো কিন্তু খুবই গর্জিয়াস ভাইবস দিচ্ছে। আর এগুলো কিন্তু কোনো মানে কি বলবো রিজেক্ট বা কোনো ধরনের ই করা মানে কি বলে মানে প্রতারণার সাথে যে ড্রেসগুলো দেখানো ওভাবে কিন্তু কোনো কিছুই না। এটা জাস্ট আমরা একটা ফেস্টিভ উপলক্ষে অফার প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আজকে নিয়ে আসা, এছাড়া কিছু না। আমরা কিন্তু বিভিন্ন ফেস্টিভে, ঈদে বা পুজোতে বা যে কোনো বৈশাখীতে, যে কোনো ফেস্টিভে কিন্তু বিভিন্ন শপে দেখবেন যে বিভিন্ন ধরনের প্রাইস, অফার প্রাইস চলে থাকে। সো সেটাকেই কিন্তু আমরা মিন করে বিজয় দিবস উপলক্ষে আমরা একটা অফার প্রাইস নিয়ে এসেছি অনলি অন 900, অনলি অন 900 করে আমার এই লোনগুলো পেয়ে যাচ্ছেন। প্রতিটা লোন কিন্তু খুব সুন্দর ভাইবস দিচ্ছে, কালারফুল, এবং এগুলো কিন্তু বেশ স্মার্ট লুক দেয়। আমি একটু সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিই, এগুলো কিন্তু খুব সুন্দর লুক দেয়, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি যেহেতু, সো আপুরা এগুলো আপনারা খুব সুন্দরভাবে বানিয়ে পরতে পারবেন। সো এটা আমার হাতের এটা থ্রি পিসটা লোনটা আমি দেখিয়ে দিলাম আপুদেরকে। এইটা হচ্ছে পুরো ফুল বডি লুকটি আসছে, পুরো ফুল বডি লুকটি আসছে। এটা এভাবে করে আপনারা খুব সুন্দরভাবে ওয়্যার করতে পারবেন। স্ক্রিন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা খুব সুন্দরভাবে দিবেন। এগুলো আপনাদের হাতে যখন যাবে অ্যাজ it is কিন্তু এটাই পাবেন আপনারা, এটার মধ্যে কোনো রকম কোনো প্রবলেম নেই। কালার যেটা এখানে দেখানো হচ্ছে, যতটুকু কালারফুল দেখানো হচ্ছে, এটা কিন্তু ততটুকুই কালারফুল আছে। অতএব আপনাদের এগুলো নিয়ে কোনো ওয়ারিড হতে হবে না। শুধুমাত্র অফার, বিজয় অফারে আপনারা 900 টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ে কোনো দিক দিয়ে কোনো অংশে কম নেই, একদম খুব সুন্দরভাবে আপনারা এগুলো মেক করে ডিজাইন করে বানিয়ে পড়তে পারবেন। সো আমি আমার নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। নেক্সট ড্রেসটার কালারটাও কিন্তু খুবই সোভার একটা কালার নিয়ে এসেছি আমরা, খুব সুন্দর একটা কালার, এটাকে আমরা পার্পেল কালার বলবো, ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার না, এটা আমরা পার্পেল কালার বলবো। খুব ডার্ক একটা পার্পেল কালারের মধ্যে এই ড্রেসটা এসেছে। এই ড্রেসটাও কিন্তু আমাদের এখানে বেশ একটা পরিচিতি পেয়েছিল। আমরা এখানের মধ্যে কিন্তু ড্রেস অনেকগুলো আমরা এখানে এর মধ্যে পারচেস করেছি। তো এগুলো কিন্তু তখন একটা প্রাইসে ছিল, এখন কিন্তু অফার প্রাইস যেহেতু বলেছি, বিজয় অফার প্রাইস বলেছি, সো কিন্তু আপনারা এগুলো আপনারা খুব ইজি ভাবেই ওয়্যার মানে পারচেস করতে পারবেন। খুব সুন্দর একটা ডার্ক বা পার্পেলের মধ্যে আমি এই ড্রেসটি নিয়ে এসেছি, একদম পুরো ফুল ড্রেসের লুক দিচ্ছে এরকম ডিজিটাল প্রিন্টেড করা, হোয়াইট কালার প্রিন্ট করেছে, সাথে এখানে ল্যাভেন্ডার কালারও আছে, একটা অলিভ কালারও আছে, হালকা ম্যাজেন্ডা কালারও আছে, কয়েকটা কালার কন্ট্রাস্ট করে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে। এটা হচ্ছে পুরো ফুল ড্রেসের প্রিন্ট। এই আমি একটু কাছে থেকে দেখাই, কাছে থেকে ঠিক লুকটা দিচ্ছি এরকম। এটার নেক পোর্শনে ঠিক সুন্দরভাবে এভাবে করে একটা ছাপা একটা পার্ট প্রিন্ট করেছে। এটা হচ্ছে গিয়ে হোয়াইট কালারের মধ্যে একটা প্রিন্ট করেছে এবং নেক পোর্শনও ঠিক একটা লং করে একটা প্রিন্ট করেছে এবং সাথে হচ্ছে পুরো ড্রেসে ছড়িয়ে ছড়িয়ে খুব সুন্দর করে ডিজিটাল ফ্লাওয়ার্স এ প্রিন্টেড করেছে, ডিজিটাল ফ্লাওয়ার্স এ প্রিন্টেড করেছে এবং এটা লুকটা কিন্তু খুব গর্জিয়াস লুক দিচ্ছে।
এগুলো কিন্তু কালার কষ একদম গ্যারান্টি। এবং এখানে একটা লোয়ার পোর্শনে একটা লং করে খুব সুন্দর করে একটা প্রিন্ট করেছে। এটা একটা এগুলো একদম ডিজিটাল প্রিন্টেড করা, একসাথেই করেছে। এখন আমি যদি একটু ব্যাক পোর্শনে চলে যাই, ব্যাক পোর্শনটাও কিন্তু ঠিক এরকম লুক দিচ্ছে। যা আমার ফ্রন্টে আছে এটা ব্যাক পোর্শনও ঠিক সেম ভাবেই করে গিয়েছে, সেম ভাবে করেছে। এবং লোয়ার পোর্শনও কিন্তু ঠিক এভাবে করে খুব সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্টেড পার করেছে। এন্ড আমি যদি স্লিভসে চলে যাই, that's my sleeve, স্লিভসটাও কিন্তু খুব সুন্দর একটা ভাইবস দিচ্ছে একদম। এটা একটা হাতের মধ্যে পড়বে, ওইটা আরেকটা হাতের মধ্যে পড়বে। সো লুকটা অনেক গর্জিয়াস দিচ্ছে। এখানেও কিন্তু পার সিস্টেম করেছে, এটা কিন্তু আপনার হাতের লোয়ার পোর্শনে পড়ে যাবে এবং এটা হচ্ছে কি আপনার আপার পোর্শনে পড়বে। এটা আপার পোর্শন, এটা লোয়ার পোর্শনে এভাবে করে খুব সুন্দর করে এই প্রিন্টটা পড়ে যাচ্ছে। সো আপুরা, এবং কাপড়ের চওড়া সম্পর্কে কিন্তু আমি কিন্তু বারবার দেখিয়ে দিচ্ছি, এজন্যই কিন্তু ছোট ছোট লাইভ করে ড্রেসগুলো ভাগ করে ভাগ করে আপুদেরকে দেখাচ্ছি, এই কারণেই যাতে আপুদের বুঝতে সুবিধা হয়, দেখতে সুবিধা হয়। কারণ আমি একটু ভালোভাবে দেখাই কাপড়ের চওড়াটা সম্পর্কে। চওড়াটা কিন্তু দেখেন মাশাআল্লাহ যতখানি চওড়া আছে আপুরা, আপনারা কিন্তু খুব সুন্দরভাবেই 50 পর্যন্ত, 50-এরও ওভার কিন্তু আপনারা এগুলো দিয়ে খুব সুন্দরভাবে বডি সাইজ করে বানিয়ে পড়তে পারবেন। আর যারা লং পড়তে পছন্দ করেন, যারা লং আপুরা আছেন, তাদের জন্য কিন্তু এগুলো একদম অ্যাভেলেবল সাইজ হিসেবে আপনারা এগুলো মেক করতে পারবেন, একদম ইজি ভাবে মেক করতে পারবেন। আর আমি যদি এখন প্যান্টের কাপড়ে চলে যাই, এটাও প্যান্টের কাপড়টাও ঠিক এভাবে করে খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে, এক কালার কাপড়ের মধ্যে খুব সুন্দর করে কাপড়টা দিয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট। এবং এগুলো যতটুকু কাপড় আছে আপুরা, এগুলো আপনারা খুব সুন্দরভাবে ইজিলি করে পাকিস্তানি স্টাইলে বানাতে পারেন, নর্মাল স্টাইলেও বানাতে পারেন, প্যান্ট স্টাইলেও বানাতে পারেন। একদম খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড় এক কালার দিয়েছে। অ্যান্ড আমি যদি একটু দোপাট্টায় চলে যাই, দোপাট্টাটাও কিন্তু এটার সাংঘাতিক সুন্দর প্রিন্টেড করেছে, digital printed. Offer price only on 900 টাকা করে, অনলি অন 900 টাকা করে। আজকে কিন্তু বিজয় অফার নিয়ে আপুদের মাঝে চলে এসেছি 900 টাকা, অনলি অন 900 টাকা করে আমার এই প্রতিটি লোনের প্রাইস পড়ে যাচ্ছে। এগুলো কিন্তু বিভিন্ন রেঞ্জে বিক্রি হয়েছে, আমাদের পেজে অন্য একটা রেঞ্জে বিক্রি হয়েছে, 1200 1300 করে বিক্রি হয়েছে, অন্যান্য পেজেও 1400 1500 করেও বিক্রি হয়েছে। কিন্তু আজকে কিন্তু বিজয় অফার নিয়ে এসেছি আপুদের মাঝে, এগুলো একদম ইনটেক, এগুলো আপুদের মাঝে কিন্তু আজকে ওপেন করে করে দেখাচ্ছি, কারণ প্রতিটি ড্রেসের ডিসক্রিপশন সুন্দরভাবে বলে দিচ্ছি। পুরো ড্রেসটার দোপাট্টিটি খুব সুন্দরভাবে এভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে আমার ড্রেসের সাথে মিল রেখে হোয়াইট কালার দিয়ে। এবং এগুলো কিন্তু সাংঘাতিক চওড়া আপু, ওড়নাগুলো কিন্তু সাংঘাতিক ভাবে চওড়া আছে, কাপড় কিন্তু সাংঘাতিক ভাবে দেওয়া আছে, একদম খুব সুন্দরভাবে দেওয়া আছে। এগুলো কিন্তু আপুদের কোনো সমস্যাই হবে না।
সো আমি পুরো ড্রেসটি আর একটু সুন্দরভাবে এগুলো একটু ধরিয়ে দেখিয়ে দিই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন আপুরা। এগুলো কিন্তু অফার প্রাইস চলছে আজকে, একদম ধামাকা অফার, মানে বিজয় অফার, অফার প্রাইস চলছে। সো এগুলো আপুরা জলদি করে করে অর্ডার করে ফেলতে পারেন এবং এগুলো কিন্তু আপনারা খুব সুন্দরভাবে গিফটও করতে পারেন। যেহেতু অনেক সময় টিচারকে গিফট দিতে হয়, তারপরে ফ্রেন্ডসদেরকে গিফট দিতে ইচ্ছে করে, মাকে গিফট দিতে ইচ্ছে করে, বোনকে গিফট দিতে ইচ্ছে করে। সো এগুলো কিন্তু আপনারা এখন বিজয় অফারে অবশ্যই জলদি করে চট জলদি করে কিনে ফেলতে পারেন, কারণ এগুলো খুবই গর্জিয়াস লুক দিচ্ছে এবং এগুলো কিন্তু খুব কমফোর্টেবল। এই কাপড়গুলো কিন্তু এতটা সফট, আমি এখানে যতটা বলছি ইনশাল্লাহ আপনারা যখন এগুলো হাতে পাবেন পারচেস করার পরে, এগুলো কিন্তু অ্যাজ it is আপনারা তাই পাবেন। এখানে কালার যা দেখাচ্ছে আপনারা সেটাই পাবেন, কাপড়ও যেটা বলা হচ্ছে প্রতিনিয়ত সেটাই কিন্তু পাবেন। কাপড় কিন্তু খুবই সফট এবং এগুলো কিন্তু কালার কষ একদম সমস্যা হবে না। 900 টাকা করে এগুলো আপনারা কিনে নিজেরাও ওয়্যার করতে পারবেন, বা মা বোন বা যারা আছে বন্ধু বান্ধবী, তারপরে আত্মীয় স্বজন সবাইকে আপনারা চাইলে এগুলো গিফট করতে পারবেন। গিফট হিসেবেও কিন্তু খুব সুন্দর একটা গিফট, এগুলো কিন্তু গিফট হিসেবে পেলে মন ভালো হয়ে যাওয়ার মতোই একটা গিফট হতে পারে। সো আমি একটু ছোট করে বুদ্ধি দিয়ে দিলাম আর কি আপুদেরকে, যেহেতু অফার প্রাইস চলছে। সো আমার এই হাতের ড্রেসটি পেতে হলে অবশ্যই সুন্দর স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করতে পারেন। এটা হচ্ছে আমার হাতের ড্রেসটি দেখিয়ে দিলাম। এখন আমি নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। নেক্সট ড্রেসটাও কিন্তু খুব সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে নিয়ে এসেছি। মাস্টার্ড কালারের মধ্যে নিয়ে এসেছি আমার এই নেক্সট ড্রেসটি। খুবই সুন্দর একটি কালার, এটা খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে গিয়ে মাস্টার্ড কালারের মধ্যে করেছে, মাস্টার্ডের মধ্যে করেছে এটা কালারটা, এবং পুরো ফুল ড্রেসের লুকটি কিন্তু দিচ্ছে ঠিক এরকম। এটা হচ্ছে আমার পুরো ফুল ড্রেসের লুক। এটা একটু দূর থেকে আগে দেখিয়ে দিলাম, তারপর এখন কাছে থেকে যদি দেখাই, এটা কাছে থেকেও কিন্তু লুক দিচ্ছে। এখানে কিন্তু প্যারট গ্রিন, তারপর হচ্ছে ম্যাজেন্ডা, তারপর হচ্ছে গিয়ে ডাস্টি কালার, ডাস্টি কালারের একটা প্রিন্ট আছে, যে এখানে একটা ডাস্টি কালারের ইয়ে আছে। এটা একটা অফ হোয়াইটের মতো লাগছে বা ক্রিম ক্রিম লাগছে, it's not cream, এটা হচ্ছে গিয়ে ডাস্টি একটা কালারের মধ্যে একটা হালকা প্রিন্ট করেছে। সো পুরো ড্রেসের লুক দিচ্ছে কিন্তু এভাবে করে। এখানে এটা নেক শেপে ভি শেপ করেছে, নেক শেপটা হচ্ছে ভি শেপ করেছে। এটা চাইলে আপনারা হাই নেক করেও বানিয়ে পড়তে পারেন, চাইলে রাউন্ড শেপ করে এটাকে ভি করে এভাবে করে টেনে নিয়ে আসতে পারেন। এটা একটা ডিজাইন বলে দিলাম যে চাইলে আপনারা এটা হাই নেক করেও পড়তে পারেন, আবার চাইলে এটা রাউন্ড শেপ করে দেন এটাকে ভি শেপ করে এভাবে করে বানিয়ে পড়তে পারেন। যার যেটা ইচ্ছা, ফ্যাশন যেভাবে যার যেটা ভালো লাগে সেভাবে করে পড়তে পারেন। এবং আমি যদি পুরো ফুল ড্রেসের প্রিন্টগুলো একটু ভালোভাবে দেখিয়ে দেই, এটা হচ্ছে পুরো ফুল ড্রেসের লুক।
অনেক সুন্দর। এটা কিন্তু লোয়ার পোর্শনও কিন্তু এভাবে করে সুন্দর করে একটা ফ্লাওয়ার্স এর ডিজিটাল প্রিন্টেড করেছে, ডিজিটাল প্রিন্টেড করেছে। এন্ড আমি যদি ইসে চলে যাই, ব্যাক পোর্শনে চলে যাই, ব্যাক পোর্শনও কিন্তু খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে, ডিজিটাল প্রিন্টেড, খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড। এবং এটাতেও কিন্তু এটার যদি স্লিভসটা আমি একটু দেখিয়ে দিই, স্লিভসটা হচ্ছে কি এরকম, দুইটা স্লিভসের হাতে ঠিক এই ফ্লাওয়ার্স গুলো এই আপার থেকে একদম এই পর্যন্ত এটা নেমে যাবে, খুব সুন্দর একটা লুক দিবে, খুবই সুন্দর লুক দিবে। প্রতিটা কালার কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কন্ট্রাস্ট করে ডিজিটাল প্রিন্টেড করেছে। কাছে থেকে দেখিয়ে দিই, এগুলো খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করে কালার করেছে। এবং কাপড়ের চওড়া কিন্তু বারবার করে একটা কথা বলছি, চওড়াতে কিন্তু যতটুকু কাপড় আছে আপুরা এতটা সুন্দরভাবে চওড়া করেছে, এতটা চওড়া আছে, এগুলো আপনাদের 50, 52 যারা আছে তারাও কিন্তু খুব সুন্দরভাবে এগুলো বানিয়ে পরতে পারবে, তারাও কিন্তু এগুলো খুব সুন্দরভাবে বানিয়ে পড়তে পারবে। এবং লং আপুরাও যারা চায় যে অনেক লং করে বানিয়ে পরবো, লংও কিন্তু আপনারা বানিয়ে পড়তে পারবেন। যেহেতু আপু এগুলো বলছি বারবার অফার চলছে, বিজয় অফার চলছে, তো আপুরা এগুলো আপনারা জলদি করে পারচেস করে ফেলেন। এগুলো কালার কস কিন্তু একদম গ্যারান্টি স্বরূপ বলা যাচ্ছে, কোনো রকম কোনো সমস্যা হবে না। খুব সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে আমার প্যান্টের কাপড়টা করেছে, প্যান্টের কাপড়টাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন কাপড়, এবং যতটুকু কাপড় দেওয়া আছে আপুরা এগুলো কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। এখন যতটুকু কাপড় আছে আপনারা খুব মন পছন্দ করে প্যান্টের কাপড় বানিয়ে পড়তে পারেন। আমার পিছনে যে কটসটি আছে, কটসে কিন্তু ডিভাইডার সালোয়ার থাকে, আপনারা চাইলে কিন্তু এটা ডিভাইডার সালোয়ার হিসেবেও বানিয়ে পড়তে পারবেন, কটস স্টাইলেও বানিয়ে পড়তে পারবেন। এই জন্য আমি ও ডলটাকে একটু কাছে রেখেছি যাতে আপুরা এই ডিজাইন দিয়েও কিন্তু চাইলে আপনারা এই ধরনের ড্রেস বানিয়ে পড়তে পারেন। যাদের মোটামুটি ভাবে মনে হচ্ছে যে না আমি কটস পরতে পারছি না, সো আপনারা কিন্তু এগুলো দিয়েও কটস স্টাইলেও কিন্তু বানিয়ে পড়তে পারেন। এটা আমি একটা শর্ট করে আপনাদেরকে একটু বলে দিলাম আর কি। তো যাই হোক, আর আরেকটা হচ্ছে যে আমার ইসে চলে যায়, দোপাট্টায় চলে যায়। দোপাট্টাটাও কিন্তু বেশ সুন্দর একটা লুক দিয়েছে, পুরো দোপাট্টাটা খুব সুন্দরভাবে প্রিন্টেড করেছে, ডিজিটাল প্রিন্টেড। এন্ড এখানেও কিন্তু একটা ডাস্টি কালার দিয়ে খুব সুন্দর একটা প্রিন্টেড করেছে, একদম একটা খুব সুন্দর একটা হালকা ভিতরে একটা ছাপা একটা প্রিন্ট আছে, ছাপা একটা প্রিন্ট আছে। এন্ড পুরো ড্রেসের ওড়নাটার কিন্তু লুক দিচ্ছে এরকম। মাত্র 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 900 টাকা, অনলি অন বিজয় অফার হিসেবে এগুলো এসেছে, অনলি অন 900 টাকা করে। আপুরা চট জলদি করে আপনারা এগুলো পারচেস করে ফেলেন, স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন। কালারটা বলে দিচ্ছি মাস্টার্ড কালার, এই আমার এই হাতের ড্রেসটি, এগুলো কিন্তু একদম কালার কস গ্যারান্টি স্বরূপ বলা যায়। এগুলো কিনে আপনারা চাইলে আপুরা গিফট হিসেবেও দিতে পারেন, নিজেরাও সুন্দর করে বানিয়ে পড়তে পারেন, যে যেভাবে ইচ্ছা পড়তে পারেন আপুরা। এগুলো কিন্তু এতটা সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে যে লুক কিন্তু দিচ্ছে খুবই সুন্দর। সো এটা হচ্ছে আমার হাতের ড্রেসটি পরে যাচ্ছে, হাতের ড্রেসের এইটা হচ্ছে গিয়ে আমার সরি আপুরা, তো এটা হচ্ছে কি আমার হাতের ড্রেসটি পরে যাচ্ছে। হাতের ড্রেসটি ঠিক এরকম লুক দিচ্ছে, খুব সুন্দর একটা লুক দিচ্ছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। এটার দাম পড়ে যাচ্ছে সবগুলো লোনের আজকে অফার প্রাইস চলছে অনলি অন 900 টাকা, 900 করে পড়ে যাচ্ছে। ভালো লাগলে প্রতিটি ড্রেস আপনারা স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করতে পারেন। এগুলো একদম অ্যাভেলেবেল চলে এসেছে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন। তো যাই হোক আপুরা, আর আমাদের কিন্তু আগামী 16 তারিখে 16 ডিসেম্বর কিন্তু আফসারা রহমান আপু আমাদের পেজে ই করবে, লাইভ করবে আমাদের ড্রেস কালেকশন দিয়ে। সো আপুরা সেগুলোর দিকেও নজর রাখবেন, সেই লাইভটাও আপনারা দেখবেন, এনজয় করবেন, ভোগ করবেন, মানে ই করবেন, আনন্দ করবেন, মানে আনন্দ ভোগ করবেন আর কি। আমার মিনিংটা ছিল এরকম যে আপনারা এই লাইভটি দেখবেন আর আমাদের লাইভগুলো দেখবেন। আমি যে লাইভগুলো করে আপুদেরকে দেখাচ্ছি প্রতিনিয়ত আমাদের ড্রেস কালেকশন গুলো, সেটাও আমাদেরটাও দেখবেন। আর মোটামুটি ভাবে সবসময় পেজের সাথে থাকবেন। আমাদের আর্ট এটিয়ার্স এর যে পেজটা আছে সেখানেও আপনারা থাকবেন, সেটার সাথে সবসময় দেখবেন, আমাদের কালেকশন গুলো দেখবেন। আর আমাদের পেজের উপরে কিন্তু আমাদের ইউটিউব লিঙ্কটা দেওয়া আছে, সেখানে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন সেখান থেকেও আপনারা চাইলে দেখতে পাবেন। বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের এই লাইভটিও বেশি বেশি করে শেয়ার করবেন। আর কেনাকাটা করবেন, কেনাকাটা করে দেখবেন ভরসা কতটুকু আছে এখানে, ভরসা করা যায় কতটুকু, এটা অবশ্যই কিন্তু আপনারা কেনাকাটা করার পরেই কিন্তু বুঝতে পারবেন। কারণ আমরা প্রতিটা প্রোডাক্ট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি রাখছি, তারপরে দাম, তারপরে ডিজাইন, ফ্যাব্রিক যাই বলি না কেন সবকিছুই কিন্তু আমাদের এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করা হচ্ছে। সো আপনারা একদম নিশ্চিন্তে ইসে কিন্তু আপনারা কিন্তু কি বলবো, নিশ্চিন্তে আপনারা এগুলো কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। একবার কেনাকাটা করে দেখেন কেমন হয়, তারপর ইনশাল্লাহ আশা করি কখনোই হোপলেস হবেন না আমাদের ড্রেস কালেকশন গুলো কিনে। তো এই আর কি আপুরা। আর সবসময়ের মতো যেটা বলবো যে আরো কিছু কালেকশন আসছে, নতুন কিছু কালেকশন অবশ্যই আসছে সামনে। আমাদের কিন্তু কসমেটিক্স আইটেমও আসছে, তারপরে ব্যাগ আসছে, ডায়মন্ড কাট জুয়েলারিও আসতেছে সামনে। সো সবকিছুই কিন্তু আপুদের সুবিধার্থে আমাদের এগুলো উঠানো। সো এগুলোও কিন্তু আপুরা আপনারা সামনে দেখতে পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই বলবো অফার প্রাইসটা আজকেই আপনারা ই করে ফেলেন, নিয়ে ফেলেন, লুফে ফেলেন আর কি, যে নিয়ে চটজলদি করে এগুলো অর্ডার করে ফেলেন। 900 টাকা করে আমার এই লোনগুলো পেয়ে যাচ্ছেন। প্রথম লাইভে যে ড্রেসগুলো দেখিয়েছি সেগুলো 900 টাকা, এখনো যেগুলো দেখাচ্ছি সে 900 টাকা। এগুলো আমাদের একদম বিজয় অফার প্রাইস চলছে। সো আপুরা আপনারা এগুলো পারচেস করতে পারেন নিশ্চিন্তে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করতে পারবেন। তো যাই হোক আপুরা, আবার এই লাইভটা এখন শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কিছু কালেকশন নিয়ে বা নতুন কিছু নিয়ে আপুদের মাঝে আবার আসবো। ভালো থাকবেন সেই পর্যন্ত। আসসালামু আলাইকুম।